Four four one approaching uh, holding point. Uh,
Cox's Bazar বিমানবন্দরে উড্ডয়নের সময় রানওয়েতে কুকুরের সঙ্গে ধাক্কা লাগে এয়ার অ্যাস্ট্রো এয়ারলাইন্সের ঢাকা অভিমুখী একটি ফ্লাইটের। শনিবার দুই আগস্ট সন্ধ্যা সাতটার দিকে ঘটে যাওয়া এই ঘটনায় ফ্লাইটটি সাময়িকভাবে স্থগিত করা হয় এবং নিরাপত্তাজনিত পর্যবেক্ষণ নেওয়া হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, ফ্লাইটটিতে বাহাত্তর জন যাত্রী ছিলেন। দুর্ঘটনার আশঙ্কায় পাইলট ও গ্রাউন্ড টিম বিমানের যান্ত্রিক অবস্থা থ্রো চেক করে। যেহেতু কোনো ত্রুটি পাওয়া যায়নি, তাই প্রায় এক ঘণ্টা পর রাত আটটা আট মিনিটে ফ্লাইটটি পুনরায় উড্ডয়ন করে এবং যাত্রীরা নিরাপদে ছিলেন। বিমানবন্দরের ফায়ার সার্ভিস ও পরিচ্ছন্নতা কর্মীরা সন্ধ্যা সাতটা বিশ মিনিটে রানওয়ে থেকে মৃত কুকুরটি সরিয়ে নেয়। কক্সবাজার বিমানবন্দরের ভারপ্রাপ্ত পরিচালক গোলাম মর্তুজা জানান, সন্ধ্যার পর কুকুরের চলাচল বেড়ে যায়, যা নিরাপত্তার জন্য বড় হুমকি। বর্তমানে বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে একশো উনানব্বই জন আনসার সদস্য থাকলেও এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা বন্ধ করা সম্ভব হচ্ছে না বলে জানান তিনি। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সংশ্লিষ্ট মহল।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।